আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজ আবারও বরাবরের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাজের অতিরিক্ত চাপের কারণে আমরা নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারছি না আপনাদের মাঝে। আমাদের অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে অলরেডি। আজ থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো গাড়িটির নাম হচ্ছে 1613 বাবু ট্রাক। এই গাড়িটির বিস্তারিত A to Z video আজ আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। গাড়িটির দাম সহ গাড়িটি কোথায় ডেলিভারি গিয়েছে এবং গাড়িটিতে কি কি পণ্য দিয়ে গাড়ি টোটাল কমপ্লিট করা হয়েছে এই বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। আপনাদের প্রথমে দেখানোর চেষ্টা করব ইঞ্জিন সাইড। এই 1613 বাবু ট্রাক গাড়িটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে চাংসাই 36 হর্স পাওয়ারের একটি ডিজেল ইঞ্জিন। ইঞ্জিনটিতে রয়েছে হপার ট্যাঙ্ক সিস্টেম এবং তার সাথে রয়েছে ফুয়েল ট্যাঙ্ক সিস্টেম। হ্যান্ডেল দিয়ে স্টার্ট করার ছাড়াও পাশাপাশি রয়েছে সেলফ স্টার্ট সিস্টেম। এটি হচ্ছে সেলফ মোটর এবং সেলফ স্টার্ট দেওয়ার জন্য রয়েছে একটি 12 ভোল্টের ব্যাটারি। ব্যাটারিটি চার্জ করার জন্য দেওয়া হয়েছে জাপানি dynamo system. Tata recondition original 12 ইঞ্চি ক্লাচ প্লেট, ফ্লাইওয়েল এবং প্রেসার প্লেটের মাধ্যমে গাড়িটির লোড ক্যাপাসিটি বাড়ানো হয়েছে। এই গাড়িটি দিয়ে আপনারা অনায়াসে 12 টন লোড অ্যাভেলেবেল টানতে পারবেন। তার সাথে সংযুক্ত রয়েছে টাটা 1613 40 গিয়ার বক্স। এই গিয়ার বক্সটি সম্পূর্ণ রিকন্ডিশন। গিয়ার বক্সের সাথে পেয়ে যাবেন অরিজিনাল পিটি পাম্প। এটি হচ্ছে হাইড্রোলিক স্পিড পাম্প, এটিও রিকন্ডিশন। গিয়ার বক্সের সাথে কানেক্ট করা হয়েছে হাই কোয়ালিটির হাই লোডেড ডিফারেন্সিয়াল। এর মধ্যস্থানে রয়েছে টু পার্ট লাইন শেপ। ভারী বহনে ভূমিকা রেখেছে Mazda new model front axle. Front এক্সেলের সাথে সংযুক্ত রয়েছে জাপানি পাতি সেট সিস্টেম। আপনারা চাইলে বাংলা পাতি নিতে পারবেন, সেক্ষেত্রে দাম কমবে। 12 টন লোড ক্যাপাসিটিতে ভূমিকা রেখেছে মাজদা নিউ মডেল ডিফারেন্সিয়াল। ডিফারেন্সিয়ালের সাথে সংযুক্ত রয়েছে হাই কোয়ালিটির জাপানি পাতি সেট সিস্টেম। এই পাতিগুলো কখনো ভাঙা বা বাঁকা করা সম্ভব নয়, পাতিগুলো সোজা হবে না কখনোই, এ ব্যাপারে তো গ্যারান্টি থাকছে। নাট বোল্ট সিস্টেমে অরিজিনাল পাতি সেট হ্যাঙ্গার দেওয়া হয়েছে এই গাড়িটিতে। এটি হচ্ছে সাইড হ্যাঙ্গার সিস্টেম। এই হ্যাঙ্গারে আপনার গ্রিস করতে পারবেন এবং পিন অনায়াসে চেঞ্জ করতে পারবেন। এগুলোতে বুশ পিন সিস্টেম করা আছে। হাইড্রোলিক্স উত্তোলনে ব্যবহার করা হয়েছে রাধিকা কোম্পানির ইন্ডিয়ান অরিজিনাল 15 টনের একটি হাইড্রোলিক্স জগ। এই জগ দিয়ে আপনারা অনায়াসে 15 টন মাল আনলোড করতে পারবেন। হাইড্রোলিক্স উত্তোলনে হাইড্রোলিক্স অয়েল প্রয়োজন হয়, এজন্য আমরা 30 লিটার ক্যাপাসিটি একটি হাইড্রোলিক্স ট্যাঙ্ক দিয়ে দিয়েছি গাড়িটির চ্যাসিসের পাশেই। ড্রাইভারের সুবিধা অনুযায়ী হাইড্রোলিক্স কন্ট্রোল করার জন্য ড্রাইভারের হাতের নাগালে দেওয়া হয়েছে হাইড্রোলিক্স কন্ট্রোলার লিভার। এটি দ্বারা হাইড্রোলিক্স ইচ্ছামতো কন্ট্রোল করতে পারবেন খুব সহজে। টাটা 1109 ট্র্যাকের original recondition power steering box ব্যবহার করা হয়েছে 1613 বাবু ট্র্যাক। এটি হচ্ছে পাওয়ার মোটর। 1613 বাবু ট্র্যাকের সামনে এবং পিছনে চার চাকায় অয়েল ব্রেকিং সিস্টেম করা হয়েছে। এগুলো হচ্ছে সামনে চাকার ব্রেকিং সিস্টেম।
এবং এগুলো হচ্ছে পিছনের চাকার ব্রেকিং সিস্টেম। আপনারা চাইলে হাওয়ার ব্রেকও নিতে পারবেন, সেটা সম্পূর্ণ কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে। এটি হচ্ছে সামনের সাইডের টায়ার সাইজ। এটি হচ্ছে MRF কোম্পানির 716 সাইজের দুটি টায়ার এবং পিছন সাইডে ব্যবহার করা হয়েছে MRF কোম্পানির 750/16 সাইজের আরও 4টি টায়ার। আপনারা চাইলে টায়ার সাইজ ছোট বড় নিতে পারবেন এবং অন্য ব্র্যান্ডের টায়ারও চয়েস করতে পারবেন। 7x3 ইঞ্চি পুরাতন ভাত চ্যানেল দিয়ে তৈরি করা হয়েছে 16-13 বাবু ট্রাকের ম্যান চ্যাসিস। 12 টন লোড ক্যাপাসিটি হিসেব করেই চ্যাসিসটি কমপ্লিট করা হয়েছে। সেকেন্ড চ্যাসিস করা হয়েছে 3x1.5 ইঞ্চি চ্যানেল দিয়ে। এটি সম্পূর্ণ কোম্পানির নতুন চ্যানেল। চলুন এবার দেখে আসি গাড়িটির ক্যাবিনের ভেতর অংশ। তো ক্যাবিনে প্রবেশ করতে হলে সর্বপ্রথম আপনাদের আলতো করে এই দরজার লকটি টানতে হবে, তারপরে আপনারা ক্যাবিনের ভেতর প্রবেশ করতে পারবেন। তো প্রবেশের সাথে সাথে আপনাদের চোখে পড়বে একটি হাইড্রোলিক্স কন্ট্রোলার লিভার। এটি দিয়ে হাইড্রোলিক্স খুব অনায়াসেই কন্ট্রোল করা সম্ভব এবং ড্রাইভারের বাম পায়ে রয়েছে অ্যাক্সেলেটর এবং তার সাথে রয়েছে অয়েল ব্রেকিং প্যাডেল এবং ড্রাইভারের বাম পায়ে রয়েছে অয়েল ক্লাচ প্যাডেল। টয়োটা ব্র্যান্ডের 16 ইঞ্চি একটি হুইল ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। হুইলের সাথে রয়েছে অরিজিনাল চাবি কিট সিস্টেম। হিউজ পরিমাণ লাইটিং সিস্টেম থাকার কারণে অতিরিক্ত কিছু সুইচ ব্যবহার করতে হয়েছে ড্রাইভারের ডান হাতের নাগালে। এই সুইচগুলো দ্বারা গাড়িতে থাকা ইলেকট্রিক সরঞ্জামগুলো খুব সহজেই কন্ট্রোল করতে পারবে। এছাড়াও স্টিয়ারিং হুইলের সাথে অরিজিনাল ইলেকট্রিক কন্ট্রোলার সুইচগুলো তো রয়েছেই। এগুলো দিয়ে আপনি ডানে বামে সিগন্যাল দিতে পারবেন, হাই লো করতে পারবেন এবং হেডলাইট জ্বালাতে পারবেন, বন্ধ করতে পারবেন। এবং বাম হাতেও রয়েছে আরও একটি সুইচ, এটি দিয়েও আপনি ইলেকট্রিক সরঞ্জামগুলো খুব সহজে কন্ট্রোল করতে পারবেন। যেহেতু গাড়িটিতে হিউজ পরিমাণ লাইটিং সিস্টেম রাখা হয়েছে, যার কারণে এতগুলো সুইচ ব্যবহার করতে হয়েছে আমাদের। ড্রাইভারের হাতের নাগালে রয়েছে 6টি গিয়ার সংযুক্ত একটি গিয়ার লিভার। এটি দ্বারা আপনারা অনায়াসে 6টি গিয়ার ফেলতে পারবেন এবং তার সাথে রয়েছে পিটি পাম্প গিয়ার। এই গিয়ার লিভারটি যদি গিয়ারে না দেওয়া হয় তাহলে কিন্তু হাইড্রোলিক্স উত্তোলন হবে না। আরও রয়েছে একটি এলইডি স্মার্ট টিভি। এটি দিয়ে আপনারা ব্যাক ক্যামেরায় ব্যাকের সব কিছু দেখতে পাবেন, সাথে মিউজিক, কল এবং FM সব কিছুই শুনতে পারবেন। এছাড়াও রয়েছে ব্লুটুথ সিস্টেম। এই ব্লুটুথ দিয়ে আপনারা ফোনের যাবতীয় কন্ট্রোল আপনারা এই মনিটর দ্বারাই করতে পারবেন। ক্যাবিনের ভেতরে বসে বাইরে হাত বের না করেই আপনারা ক্যাবিনের দরজাটি অনায়াসে খুলতে পারবেন। এই একটি লক দ্বারা আপনারা দরজাটি খুব সুন্দরভাবে খুলতে পারবেন এবং ক্যাবিন থেকে নামতে পারবেন। ঝড় বৃষ্টি বাতাসের মধ্যেও আপনারা ক্যাবিনের ভেতরে বসে থাকতে পারবেন, কোনো প্রকার বাতাস ধুলাবালি ভেতরে ঢুকবে না। সেজন্য দেওয়া হয়েছে দরজার সাথে অরিজিনাল গ্লাস সিস্টেম। এটি আপনারা ওঠানামা করতে পারবেন খুব সহজেই। এবার দেখাবো ক্যাবিনের ভেতরের চমক। সম্পূর্ণ ক্যাবিনটি ট্রাকের মতো করে ডেকোরেশন করা হয়েছে। 16-13 বাবু ট্রাকের ক্যাবিনের ভেতরে বসে আপনার কোনোভাবে ফিল নেওয়া সম্ভব নয়। এটি একটি লাটাহাম্বা গাড়ি, এটি একটি ট্রাকের মতোই ফিল পাবেন আপনারা। সম্পূর্ণ ক্যাবিনটি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে র্যাক্সিন দিয়ে আমরা ডেকোরেশন করার চেষ্টা করেছি। ডেকোরেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর এটি যে প্রথম ডেকোরেশন গাড়ি এরকম নয়, এর আগে আমরা অনেকগুলো গাড়ি ডেকোরেশন সিস্টেমে ডেলিভারি দিয়েছি, কিন্তু আপনারা হয়তো লক্ষ্য করলেই দেখতে পাবেন আমাদের ভিডিও আপলোড করা আছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। একটি ড্রাইভার সিট এবং একটি হেল্পার সিট তো থাকছেই। আপনার ক্যাবিনের ভেতরে অনায়াসে 2 থেকে 3 জন বসতে পারবেন। তো ভিউয়ার্স, এ ছিল গাড়িটির ক্যাবিনের ভেতর অংশ। সম্পূর্ণ গাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। 16-13 বাবু ট্রাকটি বডি হিসেবে করা হয়েছে লম্বা 11 ফিট আরে 6.5 ফিট ডালা হাইট রয়েছে 28 ইঞ্চি। তো আপনারা চাইলে কিন্তু এই গাড়িটি দিয়ে অনায়াসে 150 থেকে 200 সেফটি বালি বহন করতে পারবেন এবং 3500 থেকে 4000 ইট অনায়াসেই বহন করতে পারবেন এবং আপনারা চাইলে গাড়িটির বডি ছোট বড় করে নিতে পারবেন। এটি সম্পূর্ণ কাস্টমারের চাহিদার উপর নির্ভর করেই আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, এ ছিল গাড়িটি সম্পর্কে A to Z বিস্তারিত। সম্পূর্ণ গাড়িটি জুড়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং এই গাড়িটি ক্রয় করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যে কোনো সময় ফোন করে বিস্তারিত কথা বলতে পারেন এবং আমাদের দেওয়া ঠিকানায় সরাসরি এসে যোগাযোগ করে গাড়িটি অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ জেলার ডাকবাংলা বাজার ত্রিমোহনী। তো মেসার্স রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কিন্তু এছাড়াও আরও বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করা হয়। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখছেন তারা কিন্তু পেজটি ফলো করতে ভুলবেন না। রফিক ইঞ্জিনিয়ারিং এ তৈরি প্রতিটি গাড়ির ভিডিও কিন্তু রফিক ইঞ্জিনিয়ারিং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়। এছাড়াও রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন রফিক ইঞ্জিনিয়ারিং টিকটক চ্যানেলে। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Ella quiere.